আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা স্ট্যাটিস্টিক্স এবং রিসার্চ মেথোডোলজির গুরুত্বপূর্ণ এবং সহজ একটা অধ্যায় Correlation, এই অধ্যায়ের দ্বিতীয় ক্লাস করব। গতদিন একটা ক্লাসে আমরা বেসিক আলোচনা করছিলাম Correlation জিনিসটা কি, Correlation এর কিভাবে বাস্তবে ব্যবহার হয়, এবং একটা Correlation এর সমাধানও করছিলাম, একটা গ্রাফ করানো হয়েছিল। মোটামুটি Correlation এর বেসিকটা আলোচনা করা হয়েছিল। আজকে আরো একটু ডিটেলস আলোচনা করব Correlation সম্বন্ধে, এবং এটা করার ফলে দেখবেন আপনারা Correlation এর পরীক্ষা আসার মতো যেসব রুলগুলো আছে ছোটখাটো, এগুলো শিখে যাবেন। ছোটখাটো যে ইয়েগুলো, সূত্রগুলো, যেহেতু সহজ এবং গুরুত্বপূর্ণ অধ্যায়, কেউ এটা বাদ দিবেন না, সবাই এই চ্যাপ্টারটা করবেন। আর যাদের পরীক্ষা চলে আসছে, সময় কম, তাদের তাদেরকে তাদের জন্য ইনস্ট্রাকশন হলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার গুলো বলা আছে, ওই চ্যাপ্টার গুলো মার্ক করা আছে। আমি একটু বলেই দিই, অনেকে নতুন আছেন যেহেতু, যারা স্ট্যাটিস্টিক্স পরীক্ষা চলে আসছে তাদের জন্য Correlation, রিগ্রেশন, ইন্ডেক্স নাম্বার, আর আপনার সিলেবাসে যদি টাইম সিরিজ অ্যানালাইসিস থাকে তো টাইম সিরিজ অ্যানালাইসিস করবেন। অ্যাকাউন্টিং আর ফিনান্সের নাই। আচ্ছা, এরপর ইন্ট্রোডাকশন করবেন। এইগুলো করলে মোটামুটি পাস চলে আসবে। তারপরে এগুলো শেষ হওয়ার পরে এই চ্যাপ্টারগুলো করতে পারেন। সবগুলো ভিডিও আছে, ভিডিও দেখে বোঝা যায়। আর সিরিয়ালি করানো হচ্ছে একটার পর একটা অধ্যায়, ওইগুলো করানো হবে ইনশাল্লাহ। আপনি চাইলে একটু ভিডিও দেখে পড়াটা আপনার আগে নিতে পারেন। ক্লাস শুরু করে দিচ্ছি। সবাইকে বলবো একটু কষ্ট করে ক্লাসের ভিডিওটা শেয়ার করে দিতে, যাতে অন্যরাও এই ক্লাসটা দেখে উপকার পায়। আমি শেয়ার করে রাখতেছি যাতে আপনারা পরবর্তীতে এই ক্লাস দেখতে পারেন। বলছে প্রবলেম ওয়ানে, you are supplied the following data. আপনাকে নিচের তথ্যগুলো দেওয়া হয়েছে। তথ্যে এক্স এর কতগুলো মান দেওয়া আছে, ওয়াই এর কতগুলো মান দেওয়া আছে। আপনার পরীক্ষায় এরকম দুইটা ঘর দেওয়া থাকবে, আর প্রশ্নে রিকোয়ারমেন্ট বলবে calculate Karl Pearson coefficient of correlation. এরকম দুইটা ঘর দিয়ে Correlation শব্দ দিয়ে দিয়ে দিলেই আপনাকে চোখ বন্ধ করে দুইটা ঘরকে উঠাই ফেলতে হবে।
আমিও উঠাই ফেলতেছি প্রশ্নটা। প্রশ্নে একটা এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে। সাত ছয় পাঁচ চার তিন দুই এক এক। ওয়াই এর মান দেওয়া আছে আঠারো ষোলো চোদ্দ বারো দশ ছয় আট। প্রশ্নে এগুলো দেওয়া আছে, দিয়ে বলছে Correlation কর। তাহলে এই দুইটা ঘর দেওয়া আছে, আরো তিনটা ঘর আমাকে করতে হবে কমপক্ষে। ঘর তিনটার নাম হলো, একটা হলো X Y, X square, Y square. এই দুইটার ঘরের গুণফল এখানে লিখব। এক্স স্কোয়ার মানে এইটার উপর স্কোয়ার, সাতের উপর, ছয়ের উপর, পাঁচের উপর, চারের উপর, তিনের উপর স্কোয়ার। স্কোয়ার মানে সাত আর সাত গুণ করলে উনপঞ্চাশ, ছয় ছয় গুণ করলে ছত্রিশ। ঘরগুলা কি বুঝতে পারছেন? না বুঝলে বলতে পারেন স্যার বুঝি নাই, তাহলে আমি কিন্তু আপনাদের আবার বুঝিয়ে দিব। আর বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন। ওয়াই স্কোয়ার মানে এই ঘরগুলোর উপর স্কোয়ার, যেমন আঠারোকে স্কোয়ার করলে আসে। এখন এগুলার ঘরগুলোর যোগফল নির্ণয় করতে হবে, কারণ সূত্রের মাঝে এই ঘরের কোনো প্রয়োজন নাই, ঘরের যোগফলটাই প্রয়োজন। যেমন সামেশন, সামেশন মানে সমষ্টি, এক্স এর ঘরের সমষ্টি। আপনারা করেন, করে যোগটা আমাকে বলেন কত আসে। ওয়াই এর ঘরের সমষ্টি, সমষ্টি এক্স ওয়াই এর ঘরের, এক্স স্কোয়ারের ঘরের সমষ্টি, ওয়াই স্কোয়ার ঘরের সমষ্টি। এটার সমষ্টি আসে, যোগফল আসে আঠাইশ, এটার যোগফল আসে হলো চৌরাশি, এটার যোগফল আসে তিনশো নব্বই, এটা এই ঘরের যোগফল আসে একশো চল্লিশ, এই ঘরের যোগফল আসে এগারোশো বিশ। এখন আমাদের Correlation বের করতে হবে। লিখবো we know, এক নাম্বার রিকোয়ারমেন্ট যেটা চাইছে correlation. We know Correlation, coefficient of correlation লিখবেন, আমি একটু সংক্ষেপে লিখে ফেলতেছি। Correlation, Correlation মানে আর, Correlation মানে আর। পরিসংখ্যানে প্রতিটা জিনিসের সংক্ষিপ্ত চিহ্ন আছে। Summation X Y minus summation X into summation Y by N, অর্থাৎ এখানে এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই কে আলাদা লিখতে হবে, মাঝখানে একটা মাইনাস দিতে হবে, মাঝখানে আর নিচে একটা এন দিতে হবে। Summation X square minus summation X whole square, একটা মাইনাস এবং নিচে এন। এক্স দিয়ে যা লিখছি এবার ওয়াই দিয়ে লিখবো summation Y square minus summation Y whole square by N. অর্থাৎ সূত্রটা আমি মনে রাখি এভাবে, দুইটা সংখ্যার মাঝখানে মাইনাস মাইনাস থাকে, পেছনে এনটা নিচে থাকে। এখানে এক্স স্কোয়ার লিখি, এখানে এক্স হোল স্কোয়ার লিখি, এক্স এর জায়গায় এই জায়গায় ওয়াই দিয়ে লিখি ওয়াই স্কোয়ার বাই, আর এটা ওয়াই হোল স্কোয়ার। এখানে স্কোয়ার আছে বলে এখানে রুট ওভার দিই, আর এখানে স্কোয়ার নাই বলে রুট ওভার দিই না। এখানে এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই লিখি, আলাদা আলাদা। আপনি চাইলে সূত্র মুখস্থ করে নিতে পারবেন, সূত্রগুলো দেওয়া আছে শিটে, যে এই অধ্যায় দেখবেন বইতে শত শত সূত্র সূত্র আছে, এতগুলো সূত্র শিখলে আপনার মনে নাও থাকতে পারে। আমি বই থেকে আপনাকে সহজ করার জন্য এই পাঁচটা ছয়টা সূত্র দিচ্ছি এই চ্যাপ্টার থেকে, এই একটা সূত্র দিয়ে শেষ হয়ে যাবে। এইগুলার বেশি একটা ব্যবহার নাই, পরীক্ষায় আসে না, শুধু এই একটা সূত্র দিয়ে আমি আপনাকে চ্যাপ্টারের নাইনটি পার্সেন্ট অঙ্ক করে দিব। আর এগুলো ছোট প্রশ্ন অনেক সময় আসতে পারে, এগুলো করাবো, আজকে করাই দিব। কোএফিসিয়েন্ট অফ Correlation বের করতে বলছে, করবো এখন। কোএফিসিয়েন্ট অফ Correlation এর মানগুলো বসাচ্ছি। এক্স ওয়াই এর মান হলো থ্রি নাইন জিরো, শুধু এক্স এর মান হলো আঠাইশ, শুধু ওয়াই এর মান হলো চৌরাশি, এন এর মান হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা ঘর আছে, সাতটা সংখ্যা আছে। এক্স স্কোয়ারের মান হলো একশো চল্লিশ, শুধু এক্স এর মান হলো আঠাইশ, এন হলো সাত।
ওয়াই স্কোয়ারের মান হলো এগারোশো বিশ, শুধু ওয়াই এর মান হলো চুরাশি, এটা স্কোয়ার, এন এর মান সাত। মানগুলো বসানো এবং ক্যালকুলেশন করার মাঝেই আপনার দশ নম্বর পাওয়া নির্ভর করবে। আমি আমার পরিচিত অনেক স্টুডেন্ট আছে যাদের দেখছি এই ছোট্ট ক্যালকুলেশনটা করতে পারে না। যারা করতে পারে না তাদের প্রচুর প্র্যাকটিস করতে হবে, এটার বিকল্প নাই। অনেকে করে ফেলছেন, এই যে zero point nine six answer আসবে, করে ফেলছেন। যারা করতে পারছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা শর্টকাটে করে ফেলি, জায়গা কম তো, এই জায়গাটাকে এটাকে এটাতে গুণ করবেন, সাত দিয়ে ভাগ করবেন, যে আনসারটা আসবে তিনশো নব্বই থেকে ওই অ্যান্সারটাকে বাদ দিয়ে দিবেন, তো থাকবে হলো এখানে চুয়ান্ন। আঠাইশকে স্কোয়ার করবেন, সাত দিয়ে ভাগ করবেন, যে সংখ্যাটা আসবে একশো চল্লিশ থেকে ওই সংখ্যাটা বাদ দিবেন, দেখবেন থাকবে হলো আঠাইশ। চুরাশিকে স্কোয়ার করবেন, সাত দিয়ে ভাগ করবেন, এগারোশো বিশ থেকে ওই সংখ্যাটা বাদ দিবেন, থাকবেন থাকবে একশো বারো। যারা এটা বুঝেন নাই ক্যালকুলেশনটা, তারা গত ক্লাস করবেন, সেখানে আমি আরো ভেঙে ভেঙে একেবারে সব করে দিছি। ছিয়ানব্বই দশ ছিয়ানব্বই পার্সেন্ট। এই উত্তরটা অর্থ হলো এই যে এক্স এবং দুই ওয়াই এই দুইটার মাঝে নাইনটি সিক্স পার্সেন্ট মিল আছে। তা আমরা এটাকে কমেন্ট দিব, প্রশ্নে চাইলেও কমেন্ট দিব, না চাইলেও কমেন্ট দিব, একটাই কমেন্ট, বেশি কমেন্ট না। অঙ্কের কমেন্ট আপনি শিখে নেবেন একটাই, There is a positive correlation between X and Y। শেষ। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, আর প্রশ্ন থাকলে হ্যান্ড রাইজ করে প্রশ্ন করতে পারেন, স্যার এই অঙ্কের এই অংশটা বুঝি নাই, আমি আবার বুঝিয়ে দিব। পরিসংখ্যান এমন একটা অঙ্ক সাবজেক্ট, এটা ক্লাস নাইন থেকে আপনাদের করা হচ্ছে, নাইন থেকে না সরি ফাইভ থেকে, ফাইভ থেকেই পরিসংখ্যান ম্যাথের ভিতরে আছে, এবং তখন আপনারা ভালো পারতেন, কিন্তু এখন হয়তো ইংরেজিতে বা ভালো করে প্র্যাকটিস করেন না বলে পারেন না। কারণ আমি নাইন টেন এর সিক্স সেভেন এর অনেক ছাত্র দেখছি, তারা সবার আগে পরিসংখ্যানের অঙ্কগুলো পরীক্ষা, যারা দুর্বল পরিসংখ্যান অঙ্কগুলো করে পাঁচ নাম্বার উঠানোর চেষ্টা করে।
প্রশ্ন বলছে find the standard error of coefficient of correlation. আচ্ছা, একজন কথা বলতে চাচ্ছি, বলেন কি বলতে চাচ্ছেন?
স্যার, আপনি উপরে যে অঙ্কের চ্যাপ্টার গুলো দিয়ে রাখছেন, ওটার পাশে যে অঙ্কের নাম্বার গুলা দিছেন, ওগুলা কি আমাদের পরীক্ষার টাইমে করতে হবে?
এটা হলো suggestion. suggestion হলো ধরেন কিছু স্টুডেন্ট আছে, আমি তো বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্ট আল্লাহর রহমতে পড়াইছি, এক লাখের উপরে, লক্ষাধিক। এত স্টুডেন্ট কোনো টিচার পড়ায়নি বাংলাদেশে। অনেকে হয়তো ভিডিও কোর্স বিক্রি করে লাখ লাখ, যেমন টেন মিনিট স্কুলে এসে, কিন্তু আমি তো লাইভে ক্লাস করাই, প্রাইভেট পড়াই, শুধু কোর্স বিক্রি করি না। এত স্টুডেন্ট পড়াইছি, এর মাঝে অনেক স্টুডেন্ট আছে খুব দুর্বল। ধরেন এই যে এই অঙ্কটা যে আছে না, এটা আপনার এই অঙ্কটা যে এই ক্যালকুলেশন গুলো পারে না, এই ক্যালকুলেশন এটার সাথে এটা গুণ করবে, গুণ করে এটা ভাগ করবে, যে ক্যালকুলেশনটা আসে এটা তার কাছে এলোমেলো লাগে। তাদের জন্য কি করি, পরীক্ষার আগে কিছু শর্ট suggestion দিই। এই দেখেন, এই অধ্যায় থেকে এই পাঁচ ছয়টা, এই অধ্যায় থেকে এই এই কয়েকটা, এই অধ্যায় থেকে এই কয়েকটা, এরকম কতগুলো কমায় দিই, আরো কমায় দিই, এ নিয়ে তো একটু বেশি আছে, আরো কমায় দিই suggestion আর কি। তো ওইটা কমায় দিই, দশটা পনেরোটা বিশটা অঙ্ক দিয়ে দিই, ওইখান থেকে দুই তিনটা অঙ্ক প্রতি বছরই আল্লাহর রহমতে কমন পড়ে যায়। কমন পড়লে তারা পাশ করে ফেলে, তাদের পাশ করাটাই তাদের উদ্দেশ্য, তাদের জন্য ওই শর্ট suggestion. আপনাদের জন্য এখন সময় যেহেতু আছে, সব এ টু জেড শিখবেন, পরীক্ষা আগে তো কমায় দিবই। পরে বলছে find the standard error of coefficient of correlation. Standard error বের করো, স্ট্যান্ডার্ড এরর বের করতে বলছে। আমার একটা জরুরি কল আসছে, আমি একটু ওনাকে বলি। স্ট্যান্ডার্ড এরর বের করার জন্য আপনাকে এই স্ট্যান্ডার্ড এররের এই সূত্রটা শিখে নিলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা একটু, আচ্ছা দাঁড়ান আমি, আচ্ছা ঠিক আছে, আমি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। স্ট্যান্ডার্ড এররের সূত্র এটা, প্রশ্নে স্ট্যান্ডার্ড এরর চাইলে আমি সূত্র লিখে দিব, one minus R square root over N. One তো ওয়ানই, আর হলো এটা, Root over N, N হলো সাতটা সংখ্যা। ক্যালকুলেশন করলাম, আমাদের আনসার আসলো। পরীক্ষায় স্ট্যান্ডার্ড এরর আসে। এখন আপনি স্ট্যান্ডার্ড এররের সূত্রটা যদি না জানেন তাহলে তার নাম্বার পাবেন না। এই ইজি একটা সূত্র বসায় দিলেই আপনি দশের এটা না দিতে পারলে দশে দেখা যায় আট পাবেন, সাত পাবেন। প্রশ্ন অনেক সময় আসবে, determine the probable error of a probable error. Standard error অর্থ হলো পরিসংখ্যান তো অনুমান ভিত্তিক অনেকটা, হ্যাঁ। তো এখানে ভুল ত্রুটি থাকতে পারে, এক্স এবং ওয়াই এর মাঝে ভুল ত্রুটি আছে কিনা, তাদের যে সম্পর্ক, আমি বলতেছি নাইনটি সিক্স পার্সেন্ট মিল আছে তাদের বলতেছি, বাস্তবে নাইনটি সিক্স পার্সেন্ট মিল নাও থাকতে পারে, এতটুকু ভুল থাকতে পারে, এটাকে স্ট্যান্ডার্ড এরর বলা হয়। প্রবাবল এরর, সম্ভাব্য ভুল, প্রবাবল এররের সূত্র আছে। এই যে সূত্রটা, এই সূত্রের সঙ্গে ছয় সাত চার পাঁচ গুণ করে দিবেন, অর্থাৎ স্ট্যান্ডার্ড এররের সঙ্গে এই সংখ্যাটা যদি গুণ করেন তাহলেই শেষ। স্ট্যান্ডার্ড এররের মানটা যেটা আছে ওই মানটা এখানে বসাই দিতেছি শুধু, হয়ে গেল প্রবাবল এরর, শেষ। পরীক্ষায় এই স্ট্যান্ডার্ড এরর প্রবাবল এরর আসে। আর এই যে নিচে যার কতগুলো আছে এগুলো কখনো আসে না, এগুলো না করলে চলবে, এগুলো বাদ। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন, আর যদি বুঝে যান তাহলে ওকে লিখলে হবে। যেহেতু কোয়েশ্চেন নাই, ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। এই ক্লাস দুটো ভালো করে করে ভিডিওগুলো দেখে ভালো করে করবেন, এগুলো যদি ভালো করে করতে পারেন নেক্সট ক্লাসে আমরা এই যে দুই এবং তিন একসাথে করে ফেলতে পারবো, বা এইগুলো বুঝতে সুবিধা হবে, তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।